যাত্রাবাড়ী থানার ওসি আবুল হাসান যখন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল সেই সময়ে যাত্রাবাড়ী থানার ওসি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন এবং ওসি সাহেবের বিরুদ্ধে আজকে যে হত্যা মামলা আনয়ন করা হয়েছে, এই হত্যা মামলাটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে আন্দোলনটা হয়েছিল, ভাঙচুর হয়েছিল, জনগণের যান ও মালের ক্ষতি হয়েছিল। একজন পুলিশ হিসাবে তার কাজ হচ্ছে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং জনগণের যান মালের নিরাপত্তা দেওয়া এবং উপরের নির্দেশে আদেশে তার দায়িত্ব পালন করা, এটাই হচ্ছে একজন ওসির দায়িত্ব এবং কর্তব্য। সেই হিসাবেই যেই আবুল হাসান ওসি সাহেব সে দায়িত্ব পালন করেছিলেন এবং তার বিরুদ্ধে যেই অভিযোগগুলো আনয়ন করা হয়েছে এগুলি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধুমাত্র হয়রানি করার জন্য। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে আসামি করা হলেই সে অপরাধী না এবং অপরাধের সাথে সংশ্লিষ্টতা না, কারণ এই মামলার তদন্ত দিন রয়েছে, তদন্তের জন্য আছে। তদন্তে তদন্ত যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে এই মামলায় এই ওসি সাহেব সম্পৃক্ত এবং সে অপরাধী। কারণ এই মামলায় সে সরকারি কর্মকর্তা ছিলেন, সে কর্মকর্তা হিসাবে জনগণের শান্তি শৃঙ্খলা যানবাহন রক্ষা করাই তার দায়িত্ব ছিল, সে দায়িত্ব সে পালন করেছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ওই সময়ে পুলিশদের উপরে কিভাবে আক্রমণ করা হয়েছে, পুলিশ থানাতে থানাতে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। বাংলাদেশের প্রতিটি এমন কোনো থানা নাই যে থানা আক্রমণ করা হয় নাই, অগ্নিসংযোগ করা হয় নাই, ভাঙচুর করা হয় নাই। এমনকি আপনারা জেনেছেন ইতিমধ্যে যে সিরাজগঞ্জের শাহজাদপুর থানায় দুষ্কৃতিকারীরা প্রায় আক্রমণ করে থানাতে আগুন দিয়ে প্রায় এগারো জনকে, জীবন্ত মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আমরা একজন আইনজীবী হিসাবে, জাতির বিবেক হিসাবে সমস্ত হত্যাই আমাদের কাছে বেদনাদায়ক, কারণ মানুষের জীবন মানুষের জীবনটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় এবং মূল্যবান। সেই হিসাবে আমরা বিজ্ঞ আদালতের সাবমিশন রেখেছি যে এই ঘটনার সাথে ওসি সাহেব কোনো জড়িত ছিলেন না এবং ঘটনার সাথে সম্পৃক্ত না এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করাটা ওই ওনার দায়িত্ব ছিল, সে দায়িত্ব মোতাবেক সে উনি পালন করেছে। আজকে দায়িত্ব পালন করতে গিয়ে যদি আমি আসামি হই, এবং এবং এই মামলায় আমাকে অভিযুক্ত করা হয়, সেগুলি হচ্ছে সঠিক না। এবং এই মামলায় যেই আয়ুষাব যেই গুলি উপাদান এনেছে, যে আজকে যে ভিকটিমকে কে গুলি করেছে, কে ইন্ধন দিয়েছে এবং এর সাথে কে জড়িত তা তদন্তে বেরিয়ে আসবে। কারণ পুলিশ যে গুলি করেছে এরকম ফরওয়ার্ডিংয়ে উল্লেখ নাই, এবং পুলিশ গুলি করতে পারে, সন্ত্রাসীরা গুলি করতে পারে এবং তৃতীয় পক্ষ করে গুলি করতে পারে, সেটা সুরতহাল রিপোর্ট এবং তদন্তে সেটা বের হয়ে আসবে। আমরা বিজ্ঞ আদালতের সাবমিশন রেখেছি এবং আমরা বলেছি যে ওনাকে জামিনের জন্য আমরা পিটিশন দিয়েছি। আমরা বলেছি যে উনি এই ঘটনার সাথে সম্পৃক্ত না, শুধু সরকারি কর্মকর্তা হিসাবে উনি দায়িত্ব পালন করেছে। ওনার যে অভিযোগগুলি সেগুলি তদন্তে এখনও তদন্তে বের হয়ে আসে নাই, তখন ততদিন পর্যন্ত ওনাকে জামিন দেওয়ার জন্য বিজ্ঞ আদালত অত্যন্ত সন্তুষ্ট এবং বক্তব্য শুনে আমাদের সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং আমাদেরকে এবং বিভিন্ন গাইডলাইনও বিজ্ঞ আদালত দিয়েছেন। বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আমাদের বক্তব্যগুলো শুনেছেন, শুনে উনি জামিন নামঞ্জুর করেছেন এবং দশ দিনের রিমান্ডে উনি সাত দিন রিমান্ড মঞ্জুর করেছেন।